নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, video making is very hard. তো হার্ড এই কারণে যে সাবজেক্টটা কতটুকু হার্ড এটা ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে, কিন্তু সময় পাওয়া যায় না, সময়টা খুবই। তারপরও চেষ্টা করি প্রায় প্রতিদিনই ভিডিও করতে। যেমন আপনারা দেখেন আমাকে মাঝে মধ্যেই গাড়িতে বসে ভিডিও করতে, অর্থাৎ আমি যখন কোথাও যাই তখন চেষ্টা করি গাড়িতে বসে সেই সময়টা কাজে লাগাতে আর কি, এরকম, বা ওয়েট করি কোথাও। তো যেমন আজকে আমি যাচ্ছি, আজকে গাড়ি নিব না, ওয়েদারটা মোটামুটি ভালো, গরম পড়বে বা পড়তেছে, তো ভাবলাম হেঁটে হেঁটে জিমে যাব। তো আমার জিমে যেতে লাগবে প্রায় 15 মিনিট। তো এই সময়টুকু আমি এই ভিডিওর কাজে ব্যবহার করতে চাই, যে হেঁটে যাব আবার হেঁটে আসব। তো যাই হোক, সাবজেক্টে আসি দর্শক। আপনারা শুনেছেন যে শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক দেন দরবার করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা সাক্ষাতের ব্যবস্থা করতে পেরেছিলেন ইসের বিমস্টেকের সম্মেলনে আর কি। তো সেই একটা পার্শ্ব মিটিং দুইজনের মধ্যে হয়েছে এবং সেটা প্রায় মিটিংয়ের 3-4 দিন আগেও নিশ্চিত ছিল না যে মিটিংটা হচ্ছে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে সেরকম কোনো সাড়া বা প্রতিশ্রুতি দেওয়া হয়নি। যাই হোক, মিটিংয়ের পরে Bangladesh এর মিডিয়াতে একদম বাজিমাত অবস্থা যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস চায়নাতে গিয়ে নাকি ঘোড়ার আড়াই চাল দিয়েছে এবং সেই আড়াই চালে কাবু হয়ে মোদি রাজি হয়েছে তার সাথে মিটিংয়ে বসতে। তো এরকম কল্পকাহিনী আমরা সেই মিডিয়াতে ছড়াতে দেখেছি। তারপরে মোদি চাওয়ালা, ইউনুস নোবেল প্রাইজ উইনার, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, এই সেই অনেক কথা আমরা শুনেছি যে ইউনুসের কাছে মোদি কোনো বিষয়ই না। তো জিনিসটা এখন অনেকভাবেই অনেক খ্যাতি অর্জন করা যায় এবং এই মোহাম্মদ ইউনুস কিভাবে সেই খ্যাতিটা অর্জন করেছে সেটা মানে আমি আপনি কতটুকু জানি সেটা বড় কথা না। বড় কথা হলো তার গ্রামীণ ব্যাংকের যেই লোকজনকে বলতেছে যে তাদের জীবনে শান্তি এনে দিয়েছেন, সেই মানুষগুলিকে জিজ্ঞেস করেন বা সেই পরিবারগুলিকে যাদের বাড়িঘরের টিন খুলে নেওয়া হয়েছে, যাদের গরু বাছুর নিয়ে যাওয়া হয়েছে, বা যেই মানুষগুলি ঋণের টাকা পরিশোধ করতে না পেরে, কিস্তি পরিশোধ করতে না পেরে যারা নাকি আত্মহত্যা করেছে তাদের, বা সর্বশান্ত হয়েছে তাদেরকে। আর খুঁজে বের করে দেখুন কোন মানুষটা এই গ্রামীণ ব্যাংকের টাকা দিয়া, খয়রাতির টাকা দিয়া স্বাবলম্বী হয়েছে, পাবেন না। কিন্তু বিদেশিদেরকে নানান জিনিস বুঝিয়ে সুঝিয়ে একটা, বিশেষ করে এই ক্লিন্টন ফাউন্ডেশনে মিলিয়ন মিলিয়ন ডলার, বেসিকলি আমি বলবো এটাকে উৎকোচ প্রদান করে তিনি একটা নোবেল বাগিয়ে নিয়েছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন যে নোবেল কিন্তু কনজারভেটিভরা পায় না, যারা নাকি রক্ষণশীল রিপাবলিকান বা এই জাতীয় বা হার্ড রাইট যারা আছে তারা কিন্তু নোবেল পুরস্কার পায় না। নোবেল পুরস্কার এই যে এই পুরস্কারগুলি পায় বিশেষ করে লিবারেল কমিউনিস্ট টাইপের লোকজন, এই হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টন বা ডেমোক্রেট এই জাতীয় লোকজন সবসময় সব জায়গায়। তার মানে এরাই ভালো, ওরা ভালো না। তার অর্থটা কি? তার অর্থ হইল যে এটা একটা সিন্ডিকেট দ্বারা পরিচালিত হয়। নোবেলের যে লাস্টার, সেটা নোবেল হারিয়ে ফেলেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে একজন অর্থনীতিবিদ, তো আমি জানি না উনি অর্থনীতির কতটা বুঝেন, তারপরেও যেহেতু তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে সেটা অর্থনীতিতে দেওয়াই উচিত ছিল, কারণ গ্রামীণ ব্যাংক এত কিছু করছে, কিন্তু সেইটা না, কারণ he has nothing to show for it. তো এই জন্য ওনাকে শান্তিতে পুরস্কার দিলেন। এখন কোন দেশে কোন শান্তি তিনি স্থাপন করেছেন সেটা আমি জানি না, তবে অশান্তি যে সৃষ্টি করেছেন এটা তো আমরা Bangladesh এ এটার ভুক্তভোগী। তো যাই হোক, এখন এই যে তার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেই সভা নিয়ে, বৈঠক নিয়ে যেই কথাবার্তা হয়েছে এবং সেইখানে মনের মাধুরী মিশিয়ে তার প্রেস সচিব শফিকুল আলমও বলেছে যে প্রধানমন্ত্রী sheikh hasina র প্রত্যর্পণ উপলক্ষে মানে বিষয়ে যখন তিনি বক্তব্য রেখেছেন সেইখানে মোদী নেতিবাচক কোনো বক্তব্য দেননি এবং মোদী নাকি ইউনূসকে বলেছে যে আমরা আপনাকে সবসময় সম্মান করেছি, আপনাদের আমরা একটা দেশের সাথে সম্পর্ক করি, কোনো ব্যক্তির সাথে নয়, এবং আমি জানি যে আপনাকে sheikh hasina আপনার প্রতি খুবই অবিচার করেছে, আমি এটা জানি, স্বীকার করি, এই সেই এগুলি নাকি মনের মাধুরী মিশিয়ে এগুলি বলেছে। কিন্তু পরবর্তীতে চরম ব্যাকলাশ আমরা দেখেছি ভারতীয় মিডিয়াতে। তারা বলেছে যে এই ধরনের বক্তব্য এটা অতিরঞ্জিত, পলিটিক্যালি মোটিভেটেড এবং সত্যের সাথে প্রবঞ্চনা, সত্যের অপলাপ। এমনকি এই পর্যায়ে তারা চলে গেছে যে যদি এইরকমই Bangladesh এর প্রেস সেক্রেটারিরা এই ধরনের বক্তব্যই দেয় বা Bangladesh এর সরকারি ব্যক্তিরা কোনো একটি রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠকে যদি এইরকমই এই আনপ্রফেশনাল এই ভূমিকা রাখে, তাহলে তাদের সাথে ভবিষ্যতে বৈঠক করা যাবে কিনা সেটাই একটা দুরূহ বিষয়, বা কোনো বিষয়ে আলোচনা করা যাবে কিনা। কারণ সেই আলোচনাগুলি কিন্তু কেউই কনফার্ম করে নাই যে এইরকম আলোচনা হয়েছে। ভারত তো নয়ই, বরং ভারত এটাকে কন্টেস্ট করেছে, না এই জাতীয় কোনো আলোচনা হয় নাই। তো যাই হোক, কিন্তু Bangladesh এর তরফে বলছে যে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে, খুবই বিশাল অর্জন এটা একটা, তো অনেক কিছু। তো এই অর্জনের কিছু নমুনা সম্প্রতি প্রকাশ পেয়েছে, সেটা আপনারা মিডিয়াতেই দেখছেন, Bangladesh এর মিডিয়াতেই, এবং সেটা ভারতকে উদ্ধৃতি করে। তো সেই নমুনার প্রথম যেই বিষয়টা সেটা হলো Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন রাজনৈতিক কারণে বা সংবাদ মাধ্যমের অতিরঞ্জন বলে নাকচ করা যাবে না। এটা ভারত কিন্তু বলে দিয়েছে Bangladesh কে, যে Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনটাকে রাজনৈতিক কারণ বা সংবাদ মাধ্যমের অতিরঞ্জন বলে ওইটাকে ব্যাখ্যা করা, এটা পার পাওয়া যাবে না, because we know what is going on. হ্যাঁ, তো Bangladesh এ সংখ্যালঘুদের উপর নৃশংসতা ও সহিংসতার ঘটনা রাজনৈতিক বলে চালিয়ে দেওয়া যাবে না বলেছে রণধীর জয়সওয়াল, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। বুধবার নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা তিনি বলেন। রণধীর জয়সওয়াল বলেন, ব্যাংককে বৈঠকে Bangladesh এ সংখ্যালঘুদের উপর সহিংসতার ইস্যু উত্থাপন করা হয়েছিল। তাদের উপর নৃশংসতা ও সহিংসতার ঘটনা ঘটেছে এবং সেগুলি উড়িয়ে দেওয়া যায় না, অথবা রাজনৈতিক কারণে ঘটেছে বা সংবাদ মাধ্যমের অতিরঞ্জন বলে নাকচ করা যাবে না। তো রণধীর জয়সওয়াল বলেন, ওই বৈঠকে Bangladesh এর কাছে এই বার্তা দেওয়া হয় যে ঢাকার সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চায় নয়াদিল্লি। ব্রিফিংয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন, সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়েছে Bangladesh উত্তর পশ্চিমাঞ্চলে ভারতের চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর এর কাছে একটি চীনা বিমান ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছে। জবাবে জয়সওয়াল বলেন, আমাদের সীমান্তের কাছে যা কিছু ঘটছে সেগুলি আমাদের নিরাপত্তার ওপর আঘাত হানতে পারে, সেগুলির সব কিছুর ওপর আমরা নিবিড়ভাবে নজর রাখছি এবং যথাযথ পদক্ষেপ নিচ্ছি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই হলো মোদি আর ইউনূসের বৈঠকের সাফল্য।
ব্যাংককে বৈঠকে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিস্তা ইস্যু উত্থাপন করেছিলেন। এই বিষয়ে প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, তিস্তার জল বন্টনের ইস্যুটি একটি দ্বিপক্ষীয় বিষয়। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, ভারত ও Bangladesh এর তিস্তা সহ 54টি অভিন্ন নদী রয়েছে এবং এসব বিষয় দেখার জন্য যৌথ নদী কমিশন ও টেকনিক্যাল কমিটির মতো দ্বিপক্ষীয় ব্যবস্থা রয়েছে। তো এখন বুঝতে পারতেছেন যে এইবারও মানে এই যে তাদের ফলপ্রসূ বৈঠক আর কি। অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের পরদিন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম বলেছিলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস sheikh hasina কে ফেরত পাঠানোর প্রসঙ্গ উত্থাপন করলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। এই বিষয়ে প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, এই বিষয়ে আমাদের অবস্থান আমরা আগেই জানিয়েছি, নতুন করে বলার মতো কিছু আমার কাছে নেই। তো বুঝতে পারছেন সেই আগে কি উত্তরটা দিয়েছিল? উত্তরটা দিয়েছিল যে প্রধানমন্ত্রী sheikh hasina আমাদের অতিথি, আমরা অতিথিকে সম্মান করি, আমরা অতিথিকে মানে আতিথ্য প্রদান করি, এবং সেই জিনিসটাই তিনি পুনর্ব্যক্ত করেছেন। তাহলে মোদি ইউনূসের বৈঠকের আরেকটা বিষয়, এই যে বলল না রণধীর জয়সওয়াল যে আমাদের সীমান্ত এলাকায় বা আমাদের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন যা কিছু ঘটে সেগুলি আমরা পর্যবেক্ষণ করি এবং যথাযথ ব্যবস্থা নিই, এবং সেই ব্যবস্থার অংশ হিসাবে আমরা আজকে দেখলাম Bangladesh এর transshipment সুবিধা বাতিল করে দিয়েছে ভারত। transshipment হলো যে আপনি ধরেন ভারত এবং Bangladesh ভুটানে এবং নেপালে যেই রপ্তানি করে সেই রপ্তানি দ্রব্যগুলি ভারতের ওপর দিয়ে যায়। কিভাবে যায়? ভারতের ট্রাক দিয়ে ভারতীয় সীমান্তে নিয়ে যাওয়া হয়, আর Bangladesh এর ট্রাক দিয়ে ভারতীয় সীমান্তে সেগুলি নিয়ে যাওয়া হয়। তারপরে সেইখান থেকে ভারতীয় যানবাহন দিয়ে সেগুলি ওই নেপালে বা ভুটানে পৌঁছে দেওয়া হয়। তো ভারত বলেছে যে সেই transshipment বন্ধ। ভারত সে দেশের বিমানবন্দর ও বন্দর দিয়ে তৃতীয় দেশে Bangladesh এর পণ্য রপ্তানি transshipment সুবিধা প্রত্যাহার করেছে। একই সঙ্গে দেশটি স্পষ্ট করেছে যে এই পদক্ষেপের কারণে নেপাল ও ভুটানের সঙ্গে Bangladesh এর বাণিজ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে না। অর্থাৎ তারা যেভাবে খুশি সেইভাবে তাদের বাণিজ্য করুক, কিন্তু এইখানে আমরা জড়িত হব না। Bangladesh কে দেওয়া transshipment সুবিধা বাতিলের কথা উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার একটি বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, একটি বড় সময় ধরে Bangladesh কে দেওয়া transshipment সুবিধার কারণে আমাদের বিমানবন্দর ও বন্দরগুলিতে উল্লেখযোগ্য জট দেখা দিয়েছে। লজিস্টিক্যাল অর্থাৎ পরিবহন সরঞ্জাম ও অন্যান্য সুবিধা সেবায় বিলম্ব এবং উচ্চ ব্যয়ের কারণে আমাদের নিজেদের রপ্তানি বিঘ্নিত হচ্ছে এবং ব্যাকলগ তৈরি হচ্ছে। সেই কারণে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে, যা 8ই এপ্রিল 2025 থেকে কার্যকর হচ্ছে। এখানে স্পষ্ট করা হচ্ছে যে এসব পদক্ষেপে ভারতের সীমান্ত দিয়ে পরিবহন করে নেপাল ও ভুটানে Bangladesh এর পণ্য রপ্তানির ওপর প্রভাব পড়বে না। পরে এক ব্রিফিংয়ে এই বিষয়ে প্রশ্নের জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, 2020 সাল থেকে 5 বছর ধরে Bangladesh কে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য এই transshipment সুবিধা দেওয়া হচ্ছিল। এর ফলে ভারতের বিমানবন্দরগুলিতে উল্লেখযোগ্য জট তৈরি হয়ে পণ্যের জট দেখা যায়, যাতে ভারতের রপ্তানিকারকদের পণ্য রপ্তানিতে বিলম্ব ঘটে এবং তার যে লজিস্টিক সেবার ব্যয় বেড়ে যায়। এ কারণে Bangladesh এর রপ্তানিকারকদের ভারতের বিমানবন্দর ও বন্দরগুলি ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য পরিবহনের transshipment সুবিধা বাতিল করা হয়েছে। তো দর্শক, এখন এইটা কিন্তু মাত্র এক সপ্তাহ হয়েছে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের বৈঠক, এবং এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু সুফল পাওয়া শুরু করে দিছে। তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কি ধরনের বৈঠক হয়েছে আর আমরা এখন কি দেখতেছি আর Bangladesh এর সরকার কি প্রচার করেছে, তাই না? এই মানে তারা এই তিলকে তাল করে প্রচার করার যে একটা কালচার Bangladesh এ, অবশ্য Bangladesh এর মানুষ একটু চাপাবাজ হয়, গপ্পবাজ বেশি হয়, এটা স্বাভাবিক, আমরা জানি। এই চাপাবাজি, এই গলাবাজি, এই মন গড়া কথাবার্তা বলা, একে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসতেই চায় নাই, তারপরেও অনেক যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র, অনেক অনুনয় বিনয় করে অনুরোধ করে এই মোহাম্মদ ইউনূস মানে বৈঠকটার আয়োজন করতে পেরেছিলেন। এবং সেই বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি একটা উপহার দিয়েছেন। আপনারা দেখেছেন সেই উপহার দিতে, সেই উপহারটা হলো 2015 সালে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিল্লিতে একটা মেডাল উপহার দিয়েছিলেন। সেই মেডালের ফ্রেম করা ছবি নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছে। এটার প্রতীকী যেই জিনিসটা দাঁড়ায় সেটা হলো যে দেখো তুমি তো আমার পাত্তা দিচ্ছ না, আসলে আমি আর তুমি তো বন্ধু, আমরা তো বহুদিন ধরে একসাথে কাজ করতেছি, বা তুমি আমাকে চিনো, আমি তো অনেক বিশাল বড় হরিদাস পাল, আমি তো একটা হনু, আমারে তো ওই যে তুমি তো নিজেই আমাকে একটা পুরস্কার দিয়েছিলা, আমি যদি একটা মহান কিছু না হইতাম তাহলে 2015 সালে তো মানে আমাকে এইভাবে তুমি পুরস্কৃত করতা না। তো বেসিক্যালি এটা নিজের গুণগান করা, নিজের জাহির করা। এবং মানে এই দেখলেন না যে চায়নার যেই প্রেসিডেন্টের সাথে বা মোদির সাথে যেই হ্যান্ডশেক যখন করছে, তো এই হ্যান্ডশেক করার সময় মানে হাত দইরা কি ঝাঁকুনি, মানে পারলে ফালাই দিব এই অবস্থা, মানে ওই ঝাঁকুনি দেওয়াটা, মানে বেটা তো আর হাত ছাড়েই না, যে দেখো সারা বিশ্বব্যাপী দেখো, বিশ্বব্যাপী মানুষ দেখো, আমার বাংলার জঙ্গি ভাইরা দেখো, যে দেখো আমার সাথে মোদির, আমার সাথে শি জিনপিংয়ের কি খাতির। তো এখন এই খাতিরের তো আলামত আমরা দেখতেই পাচ্ছি, মানে action speaks louder than the কি talk, right? Chalk is cheap, I mean talk is cheap, এটা আমরা সবাই জানি। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।